আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই দেখেন, বাজার থেকে একটা মূলা নিয়ে আসছি। কত বড় মূলা, এই দেখেন অনেক বড় একটা মূলা। তো আমার ছেলে ও বলতেছে যে আব্বু এটা কি? আমি বলতেছি মূলা।
Bum, bum, bum,
তো এখন ও এটা নিয়ে খেলা করতেছে বিছানায়। দেখেন আব্বু এটা কি?
boom, boom.
এই দেখেন এটা নাকি বুম বুম। এখন মূলারে ও গাড়ি বানায় ফেলছে। দাও এটা দাও, দাও মূলা দাও, দাও, দিবা না, দিবা না, দাও মূলা দাও।
T, D, D,
এই দেখেন ও মূলা দিবে না এখন। এদিক তাকাও, যে হাই বলো বাবা, হাই বলো তো, এই যে হাই বলে দাও, এই দিক তাকাও, এই যে বলো হাই, এই যে তাকাও, এই যে বলো হাই, টাটা,
tata,
high বলো, হাত দিয়ে দেখাও। দেখেন গাড়ি বানাইছে বলে, মুলার উপরে উঠে পড়ছে। দেখেন দুষ্টামি কাকে বলে। হ্যাঁ দেখেন, তুমি পড়তে পড়ছিলা বই এখানে কেন পড়ছ?
bo,
পড়তে পড়ছো আজকে?
kachi, iti,
হ্যাঁ এটা মূলা।
kueso, ansu babansu,
হ্যাঁ হ্যাঁ আমি আনছি বাবা। তো আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি আনছি কিনা।
dinansi, musi, dimusi,
রুটি বানাইতেছ? এটা দিয়ে রুটি বানায়। তো ওরা মুজে রুটি বানায় দেখছে কিভাবে বানায়। তো এখন ওই মূলা দিয়ে রুটি বানাইতেছে। দেখেন মাশাআল্লাহ বাবা আব্বু, ওই দেখেন এখন ফিডারের যে মুখ আছে ওইটা দিয়ে রুটি বানাইতেছে। এই দেখেন
dudamusi,
দুইটা বানাইছো? বাবা কই দুইটা দেখি।
ti,
এটা মূলা,
am, am, kashi,
মূলা খাইছো?
kashi,
ভালো হয়েছে এমি। হ্যাঁ মূলা অনেক মজা না? হয়েছে হয়েছে হয়েছে
amina,
এমি না?
yamina,
দেখেন মূলা এমি না, তো বলতেছে মূলা এমি না। এই দেখেন এখন মূলা দিয়ে কি করে। এই দেখেন, এই দেখেন আব্বু মুলার একটু আদর করো। দেখেন মুলার আদর করতেছে,
ব্যথা পাচ্ছ?
মূলা ব্যথা পাইতেছে, আদর করে দাও। মুলার জিজ্ঞাসা করো তো ব্যথা পাইছে কিনা। দেখেন মূলা নিয়ে ঘুরতেছে বিছানার উপর। মূলা দাও, দিয়ে দাও তোমার আম্মুর কাছে, দিয়ে দাও তোমার আম্মুরে, মূলা রান্না করবে।
dadu, dadu,
হ্যাঁ দিয়ে দাও তোমার আম্মুর কাছে। ঝাড়ু, এই দেখেন এখন আরেক খেলা শুরু হয়েছে। একদিন দেখছে ঝাড়ুওয়ালা মাথায় ঝাড়ু নিয়ে বলতেছে এই ঝাড়ু এই ঝাড়ু। এখন কোনো কিছু পাইলে মাথায় নিয়ে বলে এই ঝাড়ু। বুড়া বেড়া খেলতেছ? এই দেখেন বুড়া বেটা লাঠিতে বর দিয়ে চলছে। এই দেখেন
T T T T T
মাশাআল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া আছে আমার ছেলের জন্য।
D D.
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।